মানুষের মাথায় কত কি ধরে, বুদ্ধির শেষ নেই। কেন বললাম এই কথাটা? দেখো কত সুন্দর একটা রেস্টুরেন্ট তৈরি করেছেন, কিন্তু মানুষ নেই। এই দেখেন এত সুন্দর একটা রেস্টুরেন্ট যেখানে মানুষ থাকার সব সময় দরকার, আর এখানে মানুষরা এসে ছবি তুলে, ভিডিও করে, টিকটক তৈরি করে, তো তৈরি করে তারা চলে যায়। কিছুদিন আগে চালু ছিল, রমজানের কারণে একবারই বন্ধ হয়ে গেছে। কারণ রমজানে তো রেস্টুরেন্ট খোলা তো নিষেধ সম্পূর্ণ, আপনারা জানেন বর্তমান। তো রেস্টুরেন্টটা খুব দারুণ, আর রেস্টুরেন্ট শূন্য, আমি ছাড়া রেস্টুরেন্ট কেউ নেই, এবং রেস্টুরেন্ট যে মানুষগুলো থাকে একবারই নেই। বন্ধুরা, তো রেস্টুরেন্টটা কেমন লাগছে আপনাদের? এখানে আমি প্রায় আসি, যে কেননা আমার এখানে খুব আসলে ভালো লাগে। আমি ওদিক দিয়ে হাঁটাচলা করি, আর ওদিকে দেখছো ওদিকে একটা বাগান রয়েছে, অনেক বড় বাগান, ওই দেখতেছো বাগান, ওই বাগানও আমি যাই। তো ওইদিকে আরেকটা বাগান রয়েছে, ওই দেখতেছো ওইদিকে আরেকটা বাগান রয়েছে। খুব ভালো লাগলো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।